ময়দার সবজি, ময়দার ধোকা, কাশ্মীর ধোকা যাই বলুন না কেন, নিরামিষ দিনে এই রান্নাটা করলে খেতে খুবই ভালো লাগে। আজকে মায়াপুর ইস্কনের মহাপ্রসাদের একটি রান্না করছি, তাই বলে কিন্তু আমি মহাপ্রসাদ রান্না করছি না, সে তো ভগবানকে নিবেদন করলে মহাপ্রসাদ হয়। আমি বাড়িতে ময়দার সবজি রান্না করছি, তার জন্য ময়দা লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে দিয়ে সাত থেকে আটবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না পরিষ্কার জল বার হচ্ছে ততক্ষণ ধুয়ে যাব। এবার ছোট ছোট বল তৈরি করে নিলাম। সাদা তেলে বলগুলো দিয়ে বেশ লাল করেই ভেজে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে রাখার পর মিক্সির জারে একটা বড় টমেটো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ চারমগজ আর পরিমাণ অনুযায়ী আদা দিয়ে সামান্য জল দিয়ে বেটে নিলাম। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেটে রাখা মশলা, স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে মিক্সির জার ধোয়া জল হাফ কাপ মতো দিয়ে দিলাম। ভালো করে কষানোর পর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, মিডিয়াম আছে। ময়দার বলগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল ইস্কনের ময়দার সবজি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।